তোমার কথা মতো সব রেডি করে রেখেছি।
হ্যাঁ, আমাদের একমাত্র মেয়ে, তার দেখাশোনায় কোনো যেন সমস্যা না হয়। আর অত বড় বাড়ি বলে কথা, অফিসের বসের ছেলের সাথে দেখাশোনা বলে কথা, কোনো ত্রুটি রাখলে হয়?
মা বাবা আমার বিয়ে ঠিক করছে লুকিয়ে লুকিয়ে, তাও আবার অফিসের বসের সাথে। আমাকে আজই রাহুলের সাথে দেখা করতে হবে। রাহুল যেন আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করছে, এখন আমরা কি করব? আমি তোমাকে ছাড়া বাঁচবো না, কি হবে?
আমিও তো তোমাকে ছাড়া বাঁচবো না।
নিঝুম রাতে চিন্তায় বসে এবং তার মন মেজাজ খারাপ। এদিকে সীমা বাড়িতে এসে মন খারাপ করে বলে, তুই খাচ্ছিস না কেন, মন মরা কেন? না মা, আমি রাহুলকে খুব ভালোবাসি, তুমি বাবাকে বুঝিয়ে বলো। এবং ঘটনাটা তার মাকে সব বলে দেয়। দাঁড়া, আমি তোর বাবাকে বুঝিয়ে বলি। সীমার মা তার হাজবেন্ডকে বুঝিয়ে,
মা, তোর বিরুদ্ধে আমি কাউকেই বিয়ে দিতে চাই না, তুই যাকে বিয়ে করবি তাকেই আমি বিয়ে দিতে চাই, কিন্তু তুই মা খেয়ে নে।
সত্যি বাবা? এই বলে রাহুলের হাতে সীমাকে তুলে দেয়।